যেই মহিলা ওনার বাবার সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে অনেক দিন যাবৎ রাস্তায় রাস্তায় ঘুরছেন, গরু চুরির মামলা ওনার উপরে দেয়া হয়েছিল। তো এইগুলাতে উনি খালাস এবং অব্যাহতি পেয়েছেন। আশা রাখছি এখন ন্যায় বিচারটা আল্লাহর রহমতে পাবেন। ইয়াসমিন চৌধুরী যেহেতু একজন ব্রিটিশ নাগরিক, বিভিন্ন ধরনের পরিস্থিতির সম্মুখীন ওনার বাংলাদেশে এসে হতে হয়েছে। যদিও পরিবার কর্তৃক দেখা গিয়েছে যে তাদের যেহেতু ভাই বোন এবং বাবার একটা সম্পত্তি, ভালো অ্যামাউন্টের একটা সম্পত্তি রেখে গিয়েছিল, যেটার কারণে তাদের মধ্যে এই বিরোধগুলো সৃষ্টি হয়। তো এই বিরোধের জের থেকেই বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা ইয়াসমিন চৌধুরীর উপরে করা হয়েছে। ইয়াসমিন চৌধুরীরও কিছু কিছু তথ্য প্রমাণের ভিত্তিতে ওনার মনে হয়েছিল যে ওনার বাবাকে হত্যা করা হয়েছে, যে কারণে উনিও ওনার বাবার মৃত্যুর প্রায় বাইশ বছর পর একটা হত্যা মামলা দায়ের করে, যেটা তদন্তে আছে। আর মূলত আজকের যে মামলাটা ছিল, এটা উনি উনার বিয়ানীবাজার উনার বাড়িতে যায় এবং এই মামলায় যে আসামি, আসামি কর্তৃক পূর্ব পরিকল্পিতভাবে উনি এক আক্রমণের শিকার হয়। তো আক্রমণের শিকার হওয়ার পর উনি থানায় গিয়ে মামলাটি দায়ের করেন। পরবর্তীতে থানার কর্তৃপক্ষ তদন্ত করে কোর্টে হস্তান্তর করার পর বিচার কার্য শুরু হয়। তো এই মামলায় বিচার কার্যে এখন পর্যন্ত মামলার ইনভেস্টিগেশন অফিসার এবং বাদিনী ইয়াসমিন চৌধুরী নিজে, ওনাদের সাক্ষ্য গ্রহণ ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আজকে একজন পাবলিক সাক্ষীর সাক্ষ্য প্রদানের তারিখ ছিল, ধার্য তারিখ ছিল। তো আমি মনে করতেছি বা ইয়াসমিন চৌধুরীও ভাবছেন যে হয়তোবা হয়তোবা উইটনেস টেম্পারিংয়ের একটা সম্ভাবনা আছে, যে কারণে সাক্ষী আজকে আসারও কথা, দেওয়ারও কথা ছিল, সে আসে নাই। এবং যেহেতু বাংলাদেশের আদালত বা আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা যেটাই বলেন না কেন, এইসব পরিস্থিতির সাথে কিন্তু উনি মানে নিজেকে অ্যাডজাস্ট করতে পারেন নাই। যেহেতু বর্ন অ্যান্ড ব্রট আপ উনি বিদেশে, তো বাংলাদেশের বিভিন্ন সিস্টেম সম্পর্কে উনি জানেনও না, যে কারণে ওনার বিভিন্ন পদক্ষেপে দেখা গেছে উনি মানে ভুক্তভোগী হয়েছেন। তারপরও মোটামুটি আমাদের মাধ্যমে, আইনি সহায়তার মাধ্যমে ওনার কিন্তু আগে অনেকগুলো মামলাই ছিল ওনার উপরে, দুইটা মামলা থেকে ওনাকে খালাস এবং অব্যাহতি করানো হয়েছে। একটা রং চুরির মামলা আর একটা হচ্ছে আপনার গরু চুরির মামলা ওনার উপরে দেয়া হয়েছিল, এটাও ওনাদের পরিবার কর্তৃকই দেয়া হয়েছে। তো এগুলাতে উনি খালাস এবং অব্যাহতি পেয়েছেন। পরবর্তীতে দেখা গেছে ওনার মেয়ে আম্বার চৌধুরী, ওনার মেয়েকেও বিভিন্ন পর্যায়ে মানে বিভিন্ন মামলার মধ্যে সংযুক্ত করার চেষ্টা করা হয়েছে। বাট স্বাভাবিক আমাদের তদন্তকারী যেসব ল এনফোর্সিং এজেন্সিসগুলো আছে, তারাও তো কিছু হলেও তারা বুঝে এইসব আসলে কিসের জের থেকে মামলাগুলো। তো মেয়ের নামটা আসলে ওইভাবে তারা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু দেয়া হয় নাই। রিসেন্টলি উনার বিরুদ্ধে আরেকটা মামলা হয়েছে, উনারই বাসার সামনে, উনার যে আম্বরখানাস্থ বাসা, এই বাসার সামনে উনার বাবার প্রপার্টিতেই ভাড়া দেয়া একজন দোকানদার কর্তৃক ওনার বিরুদ্ধে একটা মামলা দায়ের করা হয়েছে। এটার মধ্যে ওনার মেয়েকেও আসামি করা হয়েছিল। পরবর্তীতে তদন্ত করার পর ওনার মেয়ের নামটা বাদ দেওয়া হয়েছে। এটা একটা চুরির মামলা ওনার বিরুদ্ধে দায়ের করা হয়েছিল। তো এটার মধ্যে তদন্তকারী কর্মকর্তা পরবর্তীতে ওনার নামটা দিয়ে দেওয়া হয়েছে। তো এইসব বিষয়ে আসলে সামগ্রিক বিষয়গুলা, মানে তার মেয়ের নাম বাদ দিলেও তার নাম যে আসলো বা এই বিষয়গুলো আসলে অবশ্যই আমাদেরকে ভাবায়, বা আমাদের যে বর্তমান সুশীল সমাজই বলেন বা যারাই আছেন তারাও এই বিষয়গুলা কিন্তু ওনার বিষয়টা কিন্তু খুবই ভাইরাল। উনি বাংলাদেশে আসার পর বিভিন্ন ধরনের হুমকি ধামকি, মারামারির বিভিন্ন কিছুর শিকার হয়েছেন, যে কারণে ওনার ইয়াসমিন চৌধুরী বললে সিলেটে এখন সবাই চেনে যে এই মহিলা ওনার বাবার সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে অনেক দিন যাবৎ রাস্তায় রাস্তায় ঘুরছেন, কিন্তু কোনো ধরনের ন্যায় বিচার পাচ্ছেন না। তারপর সে যে সময় কোর্টের কাছে আসলো, ইতিমধ্যে কিন্তু ওনাদের বাটোয়ারা মামলাটা এইটাও ফাইলিং করা হয়েছে, এটাও চলমান। তো আশা রাখছি যে বাটোয়ারা মামলার মাধ্যমে তাদের সম্পত্তির একটা দিক নির্দেশনা শেষ পর্যন্ত আসবে। আর বাকি বিষয়গুলোও যেহেতু কোর্টের বা আমাদের বিচার ব্যবস্থার মধ্যে যে সময় চলে আসে একটা বিষয়, এটা শেষ করতে গেলেও কিন্তু একটা সময়ের প্রয়োজন। তো এই সময় পরে আশা রাখি যে এটারও একটা দিক দিক নির্দেশনা বা শেষ একটা হবে। সাইবার ট্রাইব্যুনালে ওনাদের বিরুদ্ধে, মানে আমাদের আজকের মামলার যে বাদী ইয়াসমিন চৌধুরী, ওনার বিরুদ্ধে দুইটি মামলা দায়ের করা হয়েছিল। ইতিমধ্যে একটি মামলা শেষ হয়ে গিয়েছে, আর আরেকটি মামলায় তদন্ত রিপোর্ট ওনার বিপক্ষে আসে। এটাতেও ওনার মেয়েকেও জড়িত করা হয়েছিল, কিন্তু তদন্তের পর ওনার মেয়ের নামটা বাদ দেওয়া হয়েছে। তো ওনাকে আসামি করা হয়। আসামি করার পর ওনাকে, যেহেতু উনি লন্ডনে ছিলেন, উনি বাংলাদেশে আসেন, আমার মাধ্যমে মাননীয় সাইবার ট্রাইব্যুনাল আদালত হতে উনি জামিনপ্রাপ্ত হন। জামিনপ্রাপ্ত হওয়ার পর আমরা ডিসচার্জ পিটিশন দেই। তো ডিসচার্জ পিটিশনটা নামঞ্জুর হওয়ার প্রেক্ষিতে আমরা এটার এগেনস্টে মহামান্য হাইকোর্টে আপিলে যাই। তো ওই মামলাটা বর্তমানে আপিল আদালতে আছে শুনানির জন্য। আর উনি যে মামলাটা করেছেন, উনিও সাইবার ট্রাইব্যুনালে একটা মামলা করেছেন, যেহেতু ওনাকে নিয়ে অনলাইন সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের কথাবার্তা হয়েছে, উনিও একটা মামলা দায়ের করেছেন, ওইটাও তদন্ত বর্তমানে তদন্তাধীন অবস্থায় আছে আর কি। আশা রাখছি এখন উনি ন্যায় বিচারটা আল্লাহর রহমতে পাবেন, ইনশাল্লাহ উনি ন্যায় বিচার পাবেন। এবং যেহেতু বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট রানিং অবস্থায় দেখছেন যে আইন বিচার ব্যবস্থা অনেক ধরনের ব্ল্যাক ল ছিল, এইগুলাকে বাতিল করা হয়েছে, এবং বর্তমানে দেখা যাচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও কিছু কিছু দিকে উন্নতি করা হচ্ছে এবং বিচার ব্যবস্থার দিকেও খুব গুরুত্বপূর্ণভাবে ওনারা ভূমিকা পালন করছেন। সো ইনশাল্লাহ আমরা আশাবাদী উনি ন্যায় বিচার পাবেন।